দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা একেবারে সদরে তোতা ডেইরি ফার্মে। আমরা দেখছিলাম ঈদ পরবর্তী কিছু ধামাকা অফার নিয়ে এসেছে তোতা ভাই। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা যে রমজানের রোজা শেষে এলো এলো খুশির ঈদ, দর্শককে খুশি করার জন্য দুইটা খুশির মতো গরু আছে।
কি অবস্থা বলেন তো আজকে? হ্যাঁ, রমজানের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুশির মতো গরু আছে আর কি। আচ্ছা, খুশির মতো গরু আছে। দাঁতে কয়টা?
এই যে দাঁত দাঁতের কয়টা কি দেখেন আসলে কত
বাপরে বাপ,
বাচ্চা ছাড়া দেয় না, বাচ্চা পান ওখানে
বুঝলি গরু এটা ধরতে পারবে তুমি।
ওইভাবে মাথায় ইয়া করে ওই কই ধরছে দেখ। এটা গরু দুই দাঁতে বলা যায়, এই যে দুই দাঁতের পরে আর দুইটা কেবল বের হচ্ছে, অর্ধেক বের হয়েছে অর্ধেক ভিতরে আছে।
এই আচ্ছা, হ্যাঁ, কেবল বের হচ্ছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
রূপে গুণে মানে অনেক
গরুর মান তো অনেকে বলে তাই না, গরুর মান বুঝতে হবে কেমন করে মান বুঝবেন।
হ্যাঁ, মান বুঝতে হবে।
তুই এই গরু ঢাকে থাকিস না, গরু ওই সাইডে সবসময় থাকবে।
আরে আমি গরু ঢাকিনি।
এই দেখেন গরুর মুখটা হবে ছোট, এই গরুর মুখ ছোট, গরুর গলার কোনো ঝুল আছে?
হ্যাঁ, মুখটা মুখ ছোট, ঝোল নাই।
গলার কোনো ঝুল নাই।
আচ্ছা, ঝোল থাকলে ওটা শাহিওয়ালের মধ্যে পড়ে।
ঝুল থাকলে শায়ালের মধ্যে পড়বে, ঝুল থাকলে ওটা অন্য কোয়ালিটি চলে গেল।
হ্যাঁ, আচ্ছা, অন্য কোয়ালিটির।
হুম, আর এই গরুটা মনে করেন অরিজিনাল ফ্রিজিয়ান, হুম, রানী জাতের।
অরিজিনাল ফ্রিজিয়ান, রানী জাতের, শিং হলো সাদা,
এই যে শিং হলো সাদা, হ্যাঁ, আর যে শিং আপনার দেখেন শিং খাড়া হয়ে আবার বাঁক হয়েছে শঙ্কর মতো।
হ্যাঁ, শঙ্কর মতো।
শঙ্কর যে যে শঙ্কর যে হিন্দুরা বাজায় না, ওই শঙ্করটা বাঁকা বাঁক হয় না, এই শঙ্খ, এই শঙ্কর সিং রানী জাতের শঙ্কর সিং।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রানী জাতের শঙ্কর সিং।
হ্যাঁ, এটা কোয়ালিটির মধ্যে সেরা।
হ্যাঁ, সেরা।
হুম, তারপরে গরু আপনার বেশি, এই এক নম্বর গরু বেশি মোটা হবে না, হ্যাঁ, বেশি মোটা হবে না, বেশি স্বাস্থ্য হবে না।
এক নম্বর গরু বেশি মোটা হবে। আচ্ছা
হ্যাঁ, এই যে তলা দেখেন, আর লেজটা দেখেন কত চিকন, এই যে লেজ চিকন, এই যে লেজটা কত চিকন।
আচ্ছা, লেজ চিকন। আচ্ছা, হ্যাঁ,
এই যে আটটা জিনিস দেখায় আপনার, একটা বিদেশি গরু তো বিশ রকমের উপকরণ আছে। হ্যাঁ, এই যে এই যে লেজের মণিটা কত দেখেন, এই যে লেজের মণি, হ্যাঁ, লেজের মণি কোথায় আছে?
আচ্ছা, হ্যাঁ, কোথায় আছে?
হাঁটুর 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 কত উপরে আছে, কত উপরে আছে সেটা।
হাঁটুর উপরে আছে। হুম,
অনেক গরু তো হাঁটু এই এই পর্যন্ত লেজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, ওটা তো গরু না, ওটা ওটা গরু, ওটা অন্য জাতের গরু।
অন্য জাতের গরু।
হ্যাঁ, এই গরুটার মধ্যে এত বেশি মানে পার্সেন্ট, এই যে গরুর মেরুদণ্ডটার উপরে যে উটের মতো একটা কবরের মতো দেখতেছেন, এটা বলে উট কমরি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, উটকমর।
হ্যাঁ, উট কমরি বলে এটাকে। হ্যাঁ, এই গরুটার মধ্যে অনেক রকমের ভালো ভালো দিক আছে।
আর আচ্ছা, উটকমরই বলে।
আর খুব সাদা, চোখের পাতা দেখেন, চোখের পাতা,
ভালো ভালো বৈশিষ্ট্য আছে। আচ্ছা, হ্যাঁ, ছাতা,
এই যে চোখের পাতা, চোখের এই যে পাতাগুলো সাদা। হ্যাঁ, চোখের পাতাও সাদা। এই যে তলার কোয়ালিটি দেখেন,
তলার কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ,
ধর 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 আটকা।
এই যে তলার কোয়ালিটি,
হুম হুম,
তলার কোয়ালিটি।
বুঝছেন?
হ্যাঁ,
দেখেন গরুর তোলা কাকে বলে, চারবার চার জায়গায় দূরত্ব দূরত্ব ফাঁকে, কত দূরত্ব দেখেন, নিচ থেকে ধরেন তাহলে তো বুঝবেন, নাহলে বুঝবেন।
এই যে চারবার চার জায়গায়, দূরত্ব দূরত্ব ফাঁকায়। আচ্ছা,
হুম, গরুর কোনো ঝোলা রগের লাইনটা দেখেন কত স্ট্রেট সোজা, কত গরু বাঁকা মুখা থাকে, বাঁকা মুখা থাকলে সমস্যা নাই, মোটা থাকতে হবে।
স্টেট। হুম,
রগটা এই যে রগটা দেখেন কত মোটা। হ্যাঁ, আর এই যেটা রস, রস রসটা শুকিয়ে যাবে এটা।
আচ্ছা, রস। আচ্ছা, শুকে যাবে।
হুম, এটা বাচ্চা কেবল কয়দিনের বাচ্চা, যে নাভিটা দেখেন বাচ্চাটা,
কয়দিনের বাচ্চা এটা?
বলেন দেখি আপনার, আপনারা একটা আইডিয়া থেকে বলেন দিন। এই যে বাচ্চার নাভি দেখেন, কাঁচা কচকচা নাভি। হুম,
দুই তিন দিন?
না ছয় দিন হচ্ছে।
ছয় দিন হচ্ছে। আচ্ছা, ছয় দিন,
জি হ্যাঁ, ছয় দিনের বাচ্চা।
ছয় দিনের বাচ্চা। বাচ্চা
বাচ্চা কিন্তু বিটে ভালো, কানাডিয়ান বীজ এটা। এই যে হাঁটুর ষাঁড় বাচ্চা এটা, এটা ষাঁড় বাচ্চা, ওইটার বোক না।
ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। আচ্ছা,
এই যে হাঁটুর আর গিরাগুলো দেখেন, আর রানগুলো দেখেন, এই যে রান দেখেন, এই যে মেরুদণ্ডটা দেখেন চওড়া।
রান, মেরুদণ্ড চওড়া,
হ্যাঁ, এগুলো বাচ্চা খুব বাড়ে।
খুব বাড়ায়,
হ্যাঁ, পুঁই শাকের মতো তাড়াতাড়ি বাড়বে এগুলা বাচ্চা।
পুঁই শাকের মতো তাড়াতাড়ি বাড়ায়।
হ্যাঁ, ওটা দেখেন না, গোটা কয় ফিট লম্বা, গোটা কয় ফিট লম্বা, ধরা হবে ভালো ভালো ছিল তো।
আচ্ছা, এই যে কয় ফিট লম্বা,
গোটা কয় ফিট লম্বা, গোটা কত বড় হবে।
কত বড়।
হ্যাঁ, একটা গরু তো মনে করেন যে কেবল এটা হয়তো প্রথম বাচ্চা বা দ্বিতীয় বাচ্চার গরু। হ্যাঁ, দ্বিতীয় বাচ্চার গরু, আমার সম্ভবত ধারণা দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা বা দ্বিতীয় বাচ্চা গো? আচ্ছা
হুম, যেহেতু দুই দাঁতের জায়গা চার দাঁতের কেবল খিল উঠতেছে, ধরে নিলাম দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা।
তো একটা গাভী তো আপনার মনে করেন বাচ্চা দেবে আটটা, সর্বনিম্ন আটটা বাচ্চা দেয়।
আটটা। আচ্ছা,
হুম, তো এখন এই গরুটা আটটা বাচ্চা দিতে দিতে কয়টা দুধ হবে ধারণা আপনার?
এখন বর্তমান কটা আছে?
এখন বর্তমানে তো বিশটা দুধ আছে।
বিশটা দুধ আছে, তাহলে পঁচিশ তিরিশ পার হয়ে যাবে।
হ্যাঁ, না, এই গাভী যখন আটটা বাচ্চার পর্যায়ে চলে যাবে, এই গরু তিরিশ প্লাস করে দিবে।
হুম, হ্যাঁ, ত্রিশ প্লাস করে দেবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এরকমের চলে যাবে।
আচ্ছা, পঁয়ত্রিশ। আচ্ছা, এটা গাবি।
এটা গাভী, এটা হ্যাঁ, এটা গাভী এত যাতে মানে পার্সেন্টে ভালো, খুব খুবই ভালো পার্সেন্টে।
হ্যাঁ, আচ্ছা, যাতে মানে পার্সেন্টে ভালো।
এটা একটা,
একটা। আচ্ছা, দুই নম্বরটা বের করেন। এই যে এটা হচ্ছে দুই নাম্বার,
এটা হলো দুই নম্বর।
দুই নাম্বার।
এই যে গরুর চামড়া দেখেন, চামড়া দেখেন কাকে বলে চামড়া।
হ্যাঁ, চামড়া কাকে বলে?
এই যে রসুনের চোচা, এই যে রসুনের চোচা যান না সামনে, এই যে রসুনের চোচার মতো চামড়া।
রসুনের চোচা। আচ্ছা,
হ্যাঁ, আর এই যে দেখেন ঘাড় দেখেন কত লেভেল একবারে ঘাড়, কোনো রকমের।
লেভেল
এই যে উটকমের উটের মতো ভাঁজ আছে, এই যে ভাঁজ আছে উপরে।
উটকমরি,
এই রক দেখেন, গরুর রক দেখেন, এই যে রকটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই যে রক একবারে সুন্দর
সুন্দর।
গরুর সময় পার হয়ে যাচ্ছে দোয়ানি তো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এটা বাচ্চা বকনা বাচ্চা,
একবারে মেয়ে বাচ্চা, এটা তো গাভী তৈরি করা যাবে সেই রকম বাচ্চা এটা।
সেরকম বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা, এটা বাচ্চা গাভী তৈরি করা যাবে সেই কোয়ালিটির বাচ্চা।
সেই কোয়ালিটির বাচ্চা।
বাচ্চারা যে স্কিন দেন ধরেন না এখানে খাটো করে কি এক আশ্চর্য। এই দেখেন চামড়া দেখেন বাচ্চা, হুম, আর চামড়া লুজ কত বাচ্চা।
চামড়া লুজ কত?
হুম, এই দেখেন গরু কিন্তু উঁচু আছে অনেক।
উঁচু আছে না?
হ্যাঁ, গরু উঁচু, গরু উঁচু আছে অনেক।
উঁচু আছে অনেক, বিশাল।
হুম, তলা দেখেন গরু তলা।
এটাতে দুধ কতটুকু পাবে?
হ্যাঁ, এটাতে এটাও দ্বিতীয় বাচ্চার গরু।
হ্যাঁ,
এটাতে সর্বনিম্ন হলো আঠারো দুধ পাবে, আঠারো দুধ পাবে।
সর্বনিম্ন আঠারো দুধ পাবে।
বাচ্চা তো এখনো পরিপূর্ণ হয়নি, বাইশ দিন বয়স হয়নি বাচ্চাটা এখনো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বাচ্চাটা যেদিন আপনার বাইশ দিন হবে, তেইশ দিন থেকে ফুল দুধ আপনার।
আচ্ছা, তেইশ দিন থেকে ফুল দুধ।
একটা বাচ্চা গরু বাচ্চা দিয়েই সেদিন থেকে যে ফুল দুধ এরকম নয়, বাইশ দিন সর্বনিম্ন বাইশ দিন টাইম দিতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন বাইশ দিন,
হ্যাঁ, আর গরু তো ময়লা ভাঙবে আপনার চল্লিশ দিন।
চল্লিশ দিন।
এই দেখেন তলার ঘেরটা দেখেন,
সেই তলা।
গরু জানাতে দিয়ে
একটু ঘুরান, এদিক দিয়ে ঘুরান, হাঁটান।
হাঁটা, আস্তে আস্তে হাঁটা, আস্তে আছে রে বাবা, বাচ্চা আছে রে, বাচ্চা তোর বাচ্চা তোর কাছে আছে। আর হাঁটা দেখছেন তলা গরু
এই যে তলা, সেই তলা।
বয়স যেরকম কাঁচা, তলা তো এরকম সেরকম একবার হাই কোয়ালিটি তলা।
হ্যাঁ, হাই কোয়ালিটির তলা।
আস্তে আস্তে ওই ওটা সাইডও হতে পারে না, দেখ মাঝখানে কিরকম করে পেঁচা পেঁচি করা চলে, ওটা কিন্তু বুঝি না আমি। এক ধার খাড়া হন, পানটা আপাতত বন্ধ করেন।
এই যে তলা কাকে বলে?
তলা এদিকে একবার এদিকে একবার দুলতেছে, ওদিকে একবার দুলতেছে।
আচ্ছা আচ্ছা,
এখানে ঘুরে গেছো, বাচ্চাটা বান্ধব, এই এই বান্ধব।
এই দেখ,
আরে এখানে থুবো থুবো জোড়া করবে দুটো। আরে
আপনি এদিক তাকান তোতা ভাই,
হুম,
আও
সামনেই থাকেন, সামনেই থাকেন। হুম, এইখানে থাক।
আছে বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা
হুম,
দড়ি হলো রে, এটা রে দড়ি রে, এটা দড়ি তো লাগতেছে হাতে রে,
আছে।
খালি এদিক খালি তাকান, খালি শুটটা হয়ে যায়।
এ তাতে থাক
দড়িটা এতই লাগতেছে দড়ি।
তো তোতা ভাই, কত বাজেট রাখছেন আজকে দুইটা বলেন তো?
হ্যাঁ, এটা দড়ি তো ধরা যাচ্ছে না, দড়ি এত শক্ত দড়ি দেয় মানুষ,
বাজেট কত রাখ?
আমার
দড়ি তো আমাদের সাইডে উপর দড়ি আছে।
আচ্ছা হোক, বাজেট কত রাখছেন আজকে?
ওইটা যে রানী শঙ্করটা যেটা সাদাটা, হ্যাঁ, ওটা আপনার হলো দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ তিরিশ, রানী শঙ্খ।
হ্যাঁ, রানীর সঙ্গে সাদা,
আচ্ছা, সাদা বিট।
হ্যাঁ সাদা বেঁধে
আও।
এই যে,
এটা দুই লক্ষ তিরিশ।
হুম,
হ্যাঁ
তাহলে এটা রানী শঙ্খ হচ্ছে দুই লক্ষ তিরিশ।
তিরিশ। হ্যাঁ,
এটা কি ফিক্সড?
ফিক্সড, আমার ফিক্সড হবে, অত বেশি কথা বললেও মানে তাদেরও কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিক্সড।
হ্যাঁ, এখন চা মিষ্টির জন্য সেটা আলাদা ব্যাপার, একটু সম্মানী।
আচ্ছা, আলাদা ব্যাপার, সম্মানী।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশেরটা
এ পাশেরটা হলো দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ দেখেন টাইম ওভার হয়ে যাচ্ছে তো, আরো আধা ঘন্টা আগে দোয়াতে লাগে।
হ্যাঁ, আচ্ছা, টাইম ওভার হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো এটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ।
পঁচিশ। হ্যাঁ
এটার বাচ্চা হচ্ছে এটা বকনা বাচ্চা, গাভী তৈরি করা যাবে।
এটা বকনা বাচ্চা, এটা গাভী তৈরি করা যাবে। আর ওটা যদি সার তৈরি না করে পাঁচ ছয় মাস যখন বাচ্চাটার বয়স হয়ে যাবে বিক্রি করে দিবে আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ছয় মাসের বাচ্চা তো ওটা মনে করেন আশি নব্বই বিক্রি হবে।
আশি নব্বই বিক্রি হবে।
হ্যাঁ
আচ্ছা, এই গাভী বাছুরগুলো যাতে মানে যদি পছন্দ হয়ে যায় আপনি যোগাযোগ করলে পাবে।
যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন একটু।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।
হ্যাঁ।